Hello student, Parthasgram ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে থেকে আমরা নতুন টেস্ট পেপার, যেটা তোমাদের মধ্য শিক্ষা পর্ষদ থেকে যে দিয়েছে বা স্কুল থেকে যে টেস্ট পেপারটা দিয়েছে, তার সলভ আমরা আজকে করব। আমি সাধারণত ম্যাথমেটিক্সের বা অঙ্কের সমাধান করিয়ে থাকি। যারা আমার চ্যানেলে আগে থেকে ভিডিও দেখছো বা দেখো তারা জানো যে আমি শুধু অঙ্কই করাই, অন্য সাবজেক্টগুলো আমি করাই না, সেগুলো অন্য কোনো চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আমি শুধুমাত্র ম্যাথমেটিক্সের করাই। তো আমরা যে পেজটা আজকে করব সেটা হচ্ছে 373 নম্বর পেজ, 373 নম্বর পেজ। আচ্ছা, পেজটা শুরু করার আগে তোমাদেরকে বলি, এই পেজটা কিন্তু আমার একটা স্টুডেন্ট পাঠিয়েছে, ঠিক আছে? সেই স্টুডেন্টটা এখানে যেহেতু PDF করে দিয়েছে, সেই PDF ফর্মটাই কিন্তু আমি এটা তোমাদেরকে দিচ্ছি। তাই এখানে তোমরা প্রথমে কিছুটা অঙ্ক তোমরা ঝাপসা দেখতে পাবে বা তোমাদের হয়তো কোয়ালিটি খুব একটা ভালো দেখাবে না। তো তোমরা পিকচার কোয়ালিটিটা বা ভিডিও কোয়ালিটিটা একটু হাই করে নেবে, মানে 1080 পিক্সেলে যদি দেখো তাহলে মোটামুটি একটু ক্লিয়ার দেখবে। তবুও আমি চেষ্টা করবো অঙ্কগুলোকে ভালো করে উচ্চারণ করে পড়ার এবং কিছুটা লিখে দেওয়ার, যাতে তোমরা অঙ্কগুলো বুঝতে পারো। এই বইটা হয়তো এখনো পর্যন্ত অনেকে পাওনি, অনেক স্কুল থেকে এখনো দেয়নি, যেহেতু 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত অনেকে ছুটি চলে অনেক স্কুলে। তো তোমরা সম্ভবত হয়তো 2 তারিখে বইটা পাবে। তো আমার কাছে বইটা এখনো পর্যন্ত আসেনি, আমার কোচিংয়ে এখনো পর্যন্ত কোনো স্টুডেন্ট পাইনি। তো যেহেতু ইউটিউবে অনেক স্টুডেন্ট রয়েছে, আমার টেলিগ্রাম চ্যানেলে বা হোয়াটসঅ্যাপে রয়েছে, ঠিক আছে? তোমরা টেলিগ্রাম চ্যানেলও জয়েন করতে পারো বা হোয়াটসঅ্যাপ অ্যাপের আমার নাম্বার দেওয়া রয়েছে, মানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে সেখান থেকে হোয়াটসঅ্যাপে জয়েন হতে পারবে, অথবা হোয়াটসঅ্যাপের একটা গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চেক করতে পারবে, ঠিক আছে? তো প্রথমে আগে তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি যে এই আবঝাটা যেহেতু অস্পষ্ট রয়েছে, তো সেটার কারণের জন্য, ঠিক আছে? তো চলো আমরা শুরু করছি। স্কুলটার নাম হচ্ছে পাঠভবন। পাঠভবনের এই পেজটা আমরা করব। প্রথমে আমরা করব হচ্ছে এমসিকিউ টাইপের প্রশ্ন। প্রথম প্রশ্নটা দেখো কি বলছে, একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি, ঠিক আছে, বড় হাতের পি দিয়েছে, এবং প্রতি বছরে জনসংখ্যা বৃদ্ধির হার 2r% হলে এন বছরে, ছোট হাতের এন বছর পর ওই গ্রামের জনসংখ্যা কত হবে সেটা আমাদেরকে জানতে চেয়েছে। তো আমাদের এটার মেন সূত্রটা হচ্ছে A equal to P into 1 plus R by 100 to the power N। এটা হচ্ছে মেন সূত্র। এবার আমাদেরকে যেটা করতে হবে, এই আর এর জায়গায় বলে দিয়েছে 2r, তার মানে এখানে আমরা বসাবো 2r। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে পি into 1 plus R by 50 হয়ে যাবে, কারণ 2 দিয়ে 100কে ভাগ করলে 50 হয়, আর টু the পাওয়ারে কি থাকবে, এন থাকবে। তাহলে এটা আমরা দেখতে পাচ্ছি অপশন বিতে রয়েছে, ঠিক আছে। প্রথম প্রশ্নটার উত্তর অপশন বিতে রয়েছে, তাহলে অপশন বিটা হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা নেক্সট অঙ্কটায়। এটা কিন্তু এক দাগের অঙ্ক ছিল, ঠিক আছে। দুই দাগের অঙ্কটা কি বলছে দেখো, দুই দাগের অঙ্কটা আমি একটু কালি চেঞ্জ করে নিচ্ছি যাতে প্রত্যেকটা অঙ্ক আলাদা আলাদা কালিতে থাকে, বুঝতে পারো তোমরা। A x square plus b x plus c one, এটা কিন্তু সি ওয়ান রয়েছে, ঠিক আছে। আমি এখানে লিখে দিচ্ছি a x square plus b x, তারপরে প্লাস দিয়ে সি ওয়ান রয়েছে, ইকুয়াল টু 0। এই সমীকরণটায় বীজদ্বয় যদি সমান হয় তাহলে এখানে কোন অ্যান্সারটা সঠিক হবে সেটা আমাদেরকে জানতে চেয়েছে। আমরা জানি যে বীজদ্বয় সমান হলে মেন সূত্র হচ্ছে b square minus 4 ac equal to 0, ঠিক আছে, এটা মেন সূত্র। কিন্তু আমরা এখানে সিটা না লিখে সি ওয়ান লিখতে হবে, কারণ এখানে সি ওয়ান দিয়ে রিপ্রেজেন্ট করা রয়েছে বা লেখা রয়েছে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে সি ওয়ান এর মান যদি আমরা বের করি বা দিয়ে, তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বি স্কোয়ারটাকে রেখে ওই পাশে নিয়ে যাব হচ্ছে 4ac1, তারপরে শুধু বি স্কোয়ারের নিচে আমরা নিয়ে আসবো হচ্ছে 4a equal to c1। তাহলে আমরা দেখতে পাচ্ছি সি ওয়ান এর মান হচ্ছে b square by 4a, তাহলে b square by 4a এটা অপশন সি তে রয়েছে, তাহলে অপশন সি হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। চলে আসবো আমরা নেক্সট অঙ্কটায়। নেক্সট অঙ্কটা দেখো এখানে কি বলেছে, তিন দাগেরটা, বৃত্তস্থ চতুর্ভুজের ABCD এর BA বাহুকে F পর্যন্ত বর্ধিত করা হলো, যদি AE সমান্তরাল CD সাথে হয় এবং কোণ ABC যদি 92 ডিগ্রি হয় এবং কোণ FAE যদি 20 ডিগ্রি হয়, তাহলে BCD মান কত সেটা জানতে চেয়েছে। তো এটার জন্য আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে একটা ছবি আঁকতে হবে। তো এখানে একটা বৃত্তস্থ, এখানে একটা বৃত্ত এঁকেছি। তো তারপরে আমরা কি করব, এখান থেকে দেখো এইভাবে একটা দাগ টানবো, এখানে এখানে একটা বৃত্তস্থ চতুর্ভুজ আঁকবো, এটা সোজা যাবে, ঠিক আছে। তাহলে এটা সোজা যাচ্ছে, এটার নামকরণ করে দিই, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে ডি আর এটা হচ্ছে সি, আর এখানে রয়েছে এফ। এবং এই যে সিডি তার সমান্তরাল আরেকটা রেখা যাবে যেটার নাম হবে হচ্ছে ই, ঠিক আছে। ছবিটা এরকম হবে। এবার এখানে যে কোণগুলো দিয়েছে সেই কোণগুলো তোমাদেরকে আগে বলে দিই। যেমন এই কোণটার মান বলে দিয়েছে হচ্ছে 20 ডিগ্রি, ঠিক আছে। এই কোণটার মান কত বলেছে, 20 ডিগ্রি বলে দিয়েছে EAF, ঠিক আছে। তাও একবার দেখে নি ঠিক দিয়েছে কিনা।
EAF বা FAE, এটা 20 ডিগ্রি বলেছে, আর ABC বলেছে 92 ডিগ্রি। ABC এই যে কোণটা দেখতে পাচ্ছ এটা বলে দিয়েছে 92 অথবা 92 ডিগ্রি। এবার দেখো অঙ্কটা কিভাবে সমাধান হচ্ছে। ABCD বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে আমরা বলতে পারি তার যে বিপরীত কোণদ্বয় রয়েছে সেটা পরস্পর কি হয়, সম্পূরক হয়। সম্পূরক মানে টোটাল 180 ডিগ্রি। এবার দেখো টোটাল 180 ডিগ্রি হলে আমরা ABC এটা বিয়োগ করতে পারি, তাহলে 180 থেকে যদি 92 বিয়োগ করি তাহলে 88 ডিগ্রি আমরা পাচ্ছি। কোন কোনটার মান, ADC কোণের মান। ADC কোণটা দেখে নাও, এ তারপরে ডি তারপরে সি, অর্থাৎ এই কোণটার মান আমরা পাচ্ছি 88 ডিগ্রি, এটা আমরা পেয়ে গেলাম। এবার দেখো DAE একান্তর কোণ হচ্ছে ADC এর সাথে, ADC যেটা সেটা DAE এর সাথে, দেখো ডি তারপরে এ তারপরে ই, এই যে কোণটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একান্তর কোণ। তাহলে এই কোণটাও আমরা জানলাম কত, 88 ডিগ্রি, এটাও আমরা জেনে গেলাম। এবার দেখো এই যে DAF যে রয়েছে, ঠিক আছে, এই যে ডি তারপরে এ তারপরে এফ, এই যে পুরো কোণটা রয়েছে, এই পুরো কোণটা এইটার এটার যোগফল, তার মানে 88 আর 20-র যোগফল করলে আমরা কত পেয়ে যাচ্ছি, 108 ডিগ্রি পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে BCD এর মান জানতে চেয়েছে, তাহলে BCD এই যে মানটা, ঠিক আছে, এই কোণটার যে মানটা সেটাও কিন্তু 108 ডিগ্রি হবে। কেন হবে? কারণ বৃত্তস্থ চতুর্ভুজের বহিস্থ কোণের যে মানটা হয় সেটা অন্তঃস্থ বিপরীত কোণের মানের সমান হয়, এই কারণের জন্য এটা 108 ডিগ্রি হবে। আমরা অপশনটা দেখে নিই, 108 ডিগ্রি অপশন সি তে রয়েছে, অপশন সি হচ্ছে একদম সঠিক উত্তর, ঠিক আছে। চলে আসছি আমরা 4 দাগের অঙ্কটায়। 4 দাগের অঙ্কটা কি বলছে, tan 4 theta, আমি এখানে 4 দাগ দিয়ে করছি, দেখো tan লিখলাম, তারপরে 4 থিটা দেওয়া রয়েছে, গুণ চিহ্ন দিয়ে tan দিয়ে 6 থিটা দেওয়া রয়েছে ইকুয়াল টু 1, এবং চেয়েছে যে সাইন 10 লিখে থিটা, ঠিক আছে, এখানে 10 লিখে থিটা হবে, আমি এখানে লিখেও দিচ্ছি সাইন 10 লিখে তারপরে একটা থিটা দেওয়া রয়েছে, ঠিক আছে, এটার মান কত। আমরা এই অঙ্কটাকে কিভাবে করব দেখো, tan 4 থিটাটাকে এই পাশে লিখবো, tan 6 theta যদি এই পাশে চলে যায় তাহলে কি হবে বলতো, cot 6 theta হয়ে যাবে, ঠিক আছে। এবার এটাকে যদি আমরা পূরক কোণ অনুযায়ী চেঞ্জ করি, ফার্স্টেরটা নয় সেকেন্ডেরটা, এই যে cot 6 থিটাটাকে আমরা পূরক কোণ অনুযায়ী যদি চেঞ্জ করি তাহলে 90 ডিগ্রি মাইনাস 6 থিটা বেরোবে। এবার দেখো tan tan যদি তুলনা করি তাহলে পুরো থাকবে হচ্ছে 4 থিটা, তারপরে সমান সমান দিয়ে 90 ডিগ্রি মাইনাস 6 থিটা এটা থাকবে। এবার আমরা কি করি, 6 থিটা আর 4 থিটা যোগ করে দিলে এই পাশে হয়ে যাবে Tan theta equal to 90 degree. তাহলে আমাদের তো এখানে সাইন বলেই দিয়েছে, তাহলে সাইন 10 লিখে যে থিটা, এটার মান আমরা পেয়ে গেলাম হচ্ছে সাইন 90 ডিগ্রি। তাহলে সাইন 90 ডিগ্রির মান আমরা জানি হচ্ছে অ্যান্সার 1 হয়। তাহলে অ্যান্সার 1 আমরা দেখতে পাচ্ছি অপশান এ তে রয়েছে, ঠিক আছে, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা 5 দাগের অঙ্কটায়। দেখো 5 দাগের অঙ্কটা আমরা কিভাবে করব দেখে নাও। এখানে দাগ নম্বর দিলাম 5। বলছে একটি শঙ্কুর ভূমির ব্যাসার্ধ, একটি শঙ্কুর ভূমির ব্যাসার্ধ r/2 একক এবং তির্যক উচ্চতা 2L একক হলে শঙ্কুটির সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? তো শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আশা করি তোমরা জানো, 2 pi r into r plus L, 2 pi r into r plus L, এটা হচ্ছে মেন সূত্র। তো আমরা মেন সূত্র তো লিখবো না, আমাদের এটাকে কিভাবে লিখতে হবে, আর এর জায়গায় লিখবো হচ্ছে আর বাই, সরি এখানে 2 হবে না, ঠিক আছে, pi r into r plus L হবে। একটু সূত্রটা আমি ভুল বলেছি, pi r into r plus L. তাহলে এখানে আমরা এটাকে যদি পায়ের জায়গায় পাই লিখি আর আর এর জায়গায় আমরা লিখবো হচ্ছে আর বাই 2, আবার এখানে হবে আর বাই 2 আর প্লাস দিয়ে কি হবে, এল এর জায়গায় হবে 2L, ঠিক আছে, এটা হবে। তো আমরা দেখতে পাচ্ছি এটা কোনো অপশনে নেই, তাহলে অপশনে নিয়ে আসার জন্য আমাদেরকে কি করতে হবে, পাই আর থাকবে আর এই 2টা ভেতরে নিয়ে গেলে এটা হয়ে যাবে আর বাই 4, আর এই 2Lটা 2 কেটে যাবে, তাহলে পুরো থাকবে শুধু এল। তাহলে আমরা দেখতে পাচ্ছি পাই আর ভেতরে হচ্ছে r by 4 plus L, যেটা অপশন বিতে রয়েছে। অপশন বি হচ্ছে এই অঙ্কটার সঠিক উত্তর, ঠিক আছে। তাহলে এটা দাগ দিয়ে দেবে কত, বি, অপশন বিতে রয়েছে, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা 6 দাগের অঙ্কটা। দেখো 6 দাগের অঙ্কটাও করিয়ে দিচ্ছি। 6 দাগের অঙ্কটা কি বলছে, একটি নিরেট গোলকের পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যমান তার আয়তনের 3 গুণের সাংখ্যমানের সাথে সমান হলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? তো এটা 6 দাগ দিলাম। এটা আমরা কিভাবে করব দেখো, বলেছে পার্শ্বতলের যে ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে 4 পাই আর স্কোয়ার, এটা পার্শ্বতলের ক্ষেত্রফল। আর তার বলেছে আয়তনের 3 গুণ, আয়তনের সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব, ঠিক আছে। এবার দেখো 3 3 কেটে যাচ্ছে, আর 4 4 কেটে যাচ্ছে, আর পাই পাই কেটে যাচ্ছে, আবার কিউবের সাথে আর স্কোয়ারও কেটে যাচ্ছে। তাহলে সুতরাং দিয়ে আমরা বলতে পারি আর এর মান হচ্ছে 1 একক, ঠিক আছে। তাহলে আর এর মান আমরা কি পাচ্ছি 1 একক, যেটা অপশন এ তে রয়েছে, অপশন এ হচ্ছে সঠিক উত্তর।
এমসিকিউ আমাদের হয়ে গেল। আমরা করব হচ্ছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণের অঙ্কগুলো করার আগে তোমাদেরকে রিকোয়েস্ট করব, যদি অঙ্কগুলো ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করো, যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। দেখো 2-এর 1-এর প্রশ্নটা বলছে যে এই সংখ্যাগুলোর মধ্যে মধ্যমান বা মধ্যমা কত। তো আমাদের প্রথমে যেটা করতে হবে 1 নম্বর দিয়ে এটাকে আগে সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নিলে দেখো কি কি আসবে, 19 লিখবো, তারপরে 21 লিখবো, তারপরে 22, তারপরে আসছে 26, তারপরে 28, তারপরে 30, তারপরে 32, তারপরে 32। এবার মধ্যমা কি করে বের করতে হয় বলতো, ফার্স্টেরটা থেকে লাস্টেরটা, আবার ফার্স্টে লাস্টে, আবার ফার্স্টের লাস্টে কেটে যে দুটো পড়ে রয়েছে সেই দুটোকে আমাদেরকে কি করতে হবে, যোগ করে, মানে 26 আর 28 এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে যোগ করে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 8 আর 6 মানে হচ্ছে 4, 2 দুগুণে 4 1 5, 54 হচ্ছে বাই দিয়ে 2, ঠিক আছে। আবার একবার দেখে নিই ঠিক করলাম কিনা, 8 9 10 11 12 13 14 4 হাতে 1 2 2 4 5, 54 বাই 2 অর্থাৎ 27 বেরোচ্ছে। তাহলে আমরা এখানে এর মধ্যমান কত লিখবো, 27 লিখবো, ঠিক আছে। শূন্যস্থানে 27 বসাতে হবে। দুই দাগেরটা চলে আসছি। দেখো একটি বৃত্তস্থ চতুর্ভুজের যে কোনো কোণের পরিমাণ 45 ডিগ্রি হলে বৃত্তস্থ কোণটির বিপরীত কোণের বৃত্তীয় মান কত হবে আমাদেরকে জানতে চেয়েছে। তো এটা আমরা কিভাবে করব দেখো, 2 নম্বর দিলাম। দেখো যে কোনো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ সবসময় কি হয়, সম্পূরক হয়। সম্পূরক করতে গেলে আমাদেরকে কি করতে হবে, 180 ডিগ্রি থেকে মাইনাস করতে হবে। তাহলে 180 ডিগ্রি থেকে মাইনাস যদি আমরা করি 45 ডিগ্রি তাহলে বিপরীত কোণটা পেয়ে যাব। তাহলে 180 থেকে 45 ডিগ্রি বিয়োগ করলে হচ্ছে কত, 135 ডিগ্রি। তাহলে 135 ডিগ্রির বৃত্তীয় মান বের করতে গেলে এটাকে গুণ করতে হবে কত দিয়ে, পাই বাই 180 দিয়ে আমাদেরকে গুণ করতে হবে। তাহলে পাই বাই 180 দিয়ে যদি গুণ করো তাহলে এখানে দেখো কাটাকুটি করে আমাদের আসছে, এটা 5 দিয়ে কাটাকুটি যাচ্ছে, যতবার 5 দিয়ে যাবে বা 3 দিয়ে যাবে ততবার কাটাকুটি করবে। তো ফাইনাল যে রেজাল্টটা আসবে সেটা হচ্ছে 3 পাই বাই 4, ঠিক আছে, রেডিয়ানে। এটা কাটাকুটি একটু নিজে করবে পারবে, খুব সহজ, 5 দিয়ে কাটবে তারপরে 3 দিয়ে কাটাকুটি করবে, তাহলে কিন্তু তোমরা এই অ্যান্সারটা পেয়ে যাবে। আমি কাটাকুটি করলাম না কারণ গিজিগিজি হয়ে যাবে, তো তোমাদের বুঝতে অসুবিধা হবে, তার জন্য এটা আমরা লিখে দিলাম 3 পাই বাই 4, এটা তোমরা এখানে উত্তরে লিখবে। আমি এখানে লিখেও দিচ্ছি 3 পাই বাই 4, আর এখানে একটা সি হবে, মানে রেডিয়ানটাকে বোঝানোর জন্য। তিন দাগের অঙ্কটায় চলে আসো। তিন দাগের অঙ্কটা বলছে আর ব্যাসার্ধযুক্ত একটি বৃত্ত এল বৃত্তচাপ দ্বারা কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তার পরিমাপ হলো। তাহলে কোণটা বের করতে গেলে মেন যে সূত্রটা সেটা হচ্ছে S by R equal to theta. এটা হচ্ছে মেন সূত্র, S by R equal to theta, মানে কোণ বের করার সূত্র এস বাই আর। তো এখানে এস মানে হচ্ছে আমরা জানি মানে হচ্ছে এল, আর ব্যাসার্ধ হচ্ছে আর, তার মানে এখানে আমরা লিখবো এল বাই আর, ঠিক আছে, এল বাই আর হবে এখানে মেন সূত্রটা থিটার মান বের করার জন্য। চলে আসছি আমরা নেক্সট অঙ্কটা, দেখো কি বলছে নেক্সট অঙ্কটা। তিন দাগেরটা হয়ে গেল, চার দাগেরটাই চলে আসছি। এক্স টাকা টি বছরে সুদের পরিমাণ ওয়াই টাকা, ঠিক আছে, এখানে শুধু ওয়াই দিয়েছে, এর আগে কি সংখ্যা দিয়েছে এটা আমি ঠিক বুঝতে পারছি না, আমি শুধু এটা ওয়াই ধরলাম। পরিমাণ আছে, আচ্ছা আচ্ছা এটা পরিমাণ আছে, এখানে ওয়াই আছে শুধু। টাকা হলে বার্ষিক সরল সুদের হার ড্যাশ হবে। তাহলে আমরা এটা কিভাবে করব দেখো, 4 নম্বর এখানে দিলাম। তাহলে এক্স টাকার ওয়াই সুদের পরিমাণ হলে ওয়াই ইকুয়াল টু আমাদের সূত্র হচ্ছে X into R into T by দিয়ে হচ্ছে 100। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে 100 চলে যাবে ওয়াই এর কাছে, তার মানে 100 ওয়াই, আর বাই দিয়ে বসবে কি এক্স আর টি ইকুয়াল টু আর। তাহলে আর এর যে মান মানে অর্থাৎ বার্ষিক সরল সুদের হার বেরোবে 100 ওয়াই বাই এক্স টি। তাহলে এখানে বসিয়ে দেবে অ্যান্সারটা 100 ওয়াই বাই দিয়ে এক্স টি, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। চলে আসছি আমরা পরেরটায়, 5 দাগেরটা কি বলছে দেখো, 4 সেমি বাহু বিশিষ্ট একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য কত হবে। তো ঘনকের কর্ণের দৈর্ঘ্যের যে সূত্রটা সেটা আমরা জানি হচ্ছে √3 ইন্টু বাহু, ঠিক আছে, √3 ইন্টু বাহু। তাহলে এখানে আমরা করব হচ্ছে 4√3, এটা হয়ে যাবে কত 4√3, ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র এটা 4√3 হয়ে যাচ্ছে। এবার দেখো 6 দাগ দিয়ে যদি আমরা করি, ঠিক আছে, 5-এর পর 6 দাগ রয়েছে, তো 6 দাগে আমাদেরকে করতে হবে কিছুটা কষে দেখাতে হবে। তো আমি এখানে করে দিচ্ছি অন্য কালি দিয়ে, দেখো এখানে দাগ নম্বর দিলাম 6। তো এটা কি করে করব, এখানে বলেছে এক্স ওয়াই ইকুয়াল টু 1, এটা বলে দিয়েছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি y equal to 1 by sorry 1 বলেনি 2 বলেছে, ঠিক আছে, এটা 2 বলেছে। তাহলে 2 বাই এক্স আমি লিখতে পারি, আর 2 বাই এক্স মানে আমরা এক্স এর মান জানি কত, √7 প্লাস √5, এটা আমরা জানি। এবার করণী নিরসন যদি আমরা করি তাহলে এর অপোজিট দিয়ে ওপরে গুণ হবে, অর্থাৎ √7 মাইনাস √5, আর নিচে কি হয়ে যাবে √7 প্লাস √5, আর একটা হয়ে যাবে √7 মাইনাস √5। এবার দেখো এখানে কি আসছে, ওপরে 2 আসছে, √7 মাইনাস √5 আসছে। আর নিচে আমরা যদি a square minus b square লিখি তাহলে শুধু 7 মাইনাস 5 আসছে। তাহলে 7 মাইনাস 5 বিয়োগ করলে 2 হবে, তাহলে নিচের 2 আর ওপরের 2 যদি কাটাকুটি যায় তাহলে পড়ে থাকছে √7 মাইনাস √5। তাহলে আমরা এখানে ডাইরেক্ট উত্তর লিখে দেবো √7 মাইনাস √5। ঠিক আছে, যেহেতু 2 2 কাটাকুটি যাচ্ছে তাই আমরা এই অ্যান্সারটা এখানে লিখে দিয়েছি। তাহলে এটা আমাদের শূন্যস্থান পূরণের অঙ্কটা হয়ে গেল। এবার আমরা চলে আসছি হচ্ছে সত্য মিথ্যায়। দেখো সত্য মিথ্যায় এখানে টোটাল 6টা অঙ্ক থাকে, কিন্তু আমাকে যে স্টুডেন্টটা এই পিডিএফটা পাঠিয়েছিল তা এইভাবেই পাঠিয়েছে, ঠিক আছে। তো আমার তো কিছু করার নেই যে অঙ্কটা কিভাবে হবে, আমি এখানে তোমাদের 5টা অঙ্কই করিয়ে দিতে পারবো। 6 নম্বর অঙ্কটা আমার জানা নেই, ঠিক আছে। 6 নম্বর অঙ্কটা কি হবে আমাকে কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী কোনো স্টুডেন্টরা এটা করতে পারে, অথবা যখন আমি বইটা হাতে পাবো 6 নম্বরটা আমার কমিউনিটি ট্যাবে আমি পোস্ট করে দেবো। আপাতত 5টা অঙ্ক দেখো আমি করাই। সত্য মিথ্যার এক দাগের অঙ্কটা কি বলছে দেখো, এক দাগের অঙ্ক বলছে 16 আর 36-এর তৃতীয় সমানুপাতি হলো 81। তৃতীয় সমানুপাতি বের করতে গেলে কি করতে হয় দেখো, 16 is to দিয়ে 36 লিখবো, আবার ডবল is to দিয়ে 36 লিখবো, আর is to দিয়ে আমরা এক্স লিখবো। এই এক্স এর মান আমাকে বের করতে হবে। তাহলে এক্স এর মান বের করতে গেলে কি করতে হবে, 36 গুণ 36 করতে হবে। তাহলে 36 গুণ 36 আর বাই দিয়ে হচ্ছে 16, কাটাকুটি যাচ্ছে দেখো কত দিয়ে যাচ্ছে, 4 দিয়ে, 4 9 36, 4 4 16, আবার 4 দিয়ে 36 যাচ্ছে, 4 9 36, 9 9 81 হচ্ছে। তাহলে আমরা এটা সত্য লিখতে পারি, ঠিক আছে। তাহলে এক দাগের সত্য মিথ্যার অ্যান্সারটা কিন্তু সত্য হলো। চলে আসছি দুই দাগেরটা। দেখো দুই দাগেরটা কষার কিছু নেই, এখানে জাস্ট এক্স এর মানটা বলে দিয়েছে 12 হবে এবং সংখ্যাগুরু মান 16 হবে। দেখো সংখ্যাগুরু মান মানে হচ্ছে যেটা বেশিবার আছে, তো আমরা দেখতে পাচ্ছি 12 এখানে একবার রয়েছে, এখানে একবার রয়েছে, আর এক্স এর মান যদি 12 হতো তাহলে তিনবার হয়ে যেত, তাহলে সংখ্যাগুরু মান 16 হতো না, 12ই হতো, ঠিক আছে। তাহলে এই কারণের জন্য আমরা এটাকে লিখবো হচ্ছে মিথ্যা, ঠিক আছে। এখানে কিন্তু হয় এক্স এর মান 16 হবে, নয় সংখ্যাগুরুর মান 12 হবে, যে কোনো একটা চেঞ্জ করতেই হবে। চলে আসছি আমরা তিন দাগের অঙ্কটায়। দেখো তিন দাগের অঙ্কটা কি বলছে, কোন একটি বৃত্তের বহিস্থ বিন্দু থেকে বৃত্তের ওপর সর্বোচ্চ দুটি স্পর্শক অঙ্কন করা যায়। অবশ্যই করা যায়। দেখো এটার প্রমাণ দেখিয়ে দিচ্ছি। ধরো এটা হচ্ছে একটা বৃত্ত, তার বহিস্থ এটা একটা বিন্দু রয়েছে, তাহলে এখান থেকে এই যে একটা আর এখান থেকে এই যে একটা, দুটো স্পর্শক অঙ্কন করা যায়। তাহলে এই কারণের জন্য এটাকে আমরা কি লিখবো, সত্য লিখবো।
চলে আসছি আমরা 4 দাগেরটায়। 4 দাগেরটা বলছে আর পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে প্রথম বছরের মূলধন যদি পি টাকা হয়, প্রথম বছরে মূলধন যদি পি টাকা হয়, দ্বিতীয় বছরে মূলধন কি 2PR টাকা হবে? একদমই হবে না, মিথ্যা হবে, ঠিক আছে? কারণ এখানে 100-র একটা ব্যাপার রয়েছে। দেখো আমি যদি অঙ্কটা কষে দেখাই তাহলে আমরা মেন সূত্র জানি P into 1 plus R by 100 to the power N লেখা দরকার নেই, কারণ এটা এক বছর পরেই বলেছে, তো এটা এই সূত্রে আসছে, তো এখানে কিন্তু 100 কোথাও কোনো জায়গায় লেখা নেই, তাই এই কারণের জন্য আমরা এটাকে মিথ্যা লিখব। 5 দাগের অঙ্কটাই বলেছে যে একটা চোঙ রয়েছে, সেই চোঙটি ব্যাসার্ধকে অর্ধেক করা হয়েছে এবং উচ্চতাটাকে দ্বিগুণ করা হয়েছে। তো দেখো 5 দাগের অঙ্কটা আমরা কিভাবে করছি, ব্যাসার্ধকে যদি অর্ধেক করি আর উচ্চতাকে যদি দ্বিগুণ করি তাহলে চোঙটার কি আয়তনের কোনো পরিবর্তন হচ্ছে? এখানে বলেছে অপরিবর্তিত থাকে, তাহলে অপরিবর্তিত থাকে কিনা আমরা চেক করবো। দেখো মেন চোঙের যে সূত্র সেটা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে মেন চোঙের সূত্রটা, মানে আয়তনের সূত্র, চোঙের আয়তনের সূত্র। এবার এখানে আমরা কি করব, বলেছে আর এর মানটা অর্ধেক করতে, মানে আর বাই টু তার স্কোয়ার হয়ে যাবে, আর ইন্টু দিয়ে উচ্চতাটাকে দ্বিগুণ করে দিতে বলেছে। তাহলে আমরা এটাকে যদি সমাধান করি তাহলে pi into R square by 4 into দিয়ে 2h, তাহলে এটা সমাধান করলে pi R square h into দিয়ে একটা কি থাকছে, হাফ থাকছে, কারণ 2 দিয়ে 4কে কাটাকুটি করলে 2 নিচে থাকে, তাই এটা অপরিবর্তিত থাকছে না, এই কারণের জন্য আমরা এটাকে কি লিখবো, মিথ্যা লিখবো, ঠিক আছে। এই 6 নম্বরের প্রশ্নটা কি হবে আমি তোমাদেরকে আবারও বলছি। 6 নম্বরের প্রশ্নটা আমাকে যে স্টুডেন্টটা পিডিএফটা পাঠিয়েছিল সেই মানে সে এটা আমাকে মানে ভালো করে ছবিটা তুলতে হয়তো পারেনি বা পাঠাতে পারেনি, সেই কারণের জন্য আমি এই 6 নম্বর দাগের অঙ্কটা কিন্তু করে দিতে পারলাম না, কারণ আমার কাছে প্রশ্নটা নেই, তাই আমার ক্ষেত্রেও কিন্তু অসুবিধা হয়েছে। তাই তোমরা যদি টেস্ট পেপার পেয়ে যাও তাহলে 6 নম্বরটা আমাকে কমেন্ট করে জানিও যে কি হবে, ঠিক আছে, তাহলে আমি সেটা পিন পোস্ট করে দেব। তো এই গেল হচ্ছে আজকের ভিডিও। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা ভিডিওটাতে লাইক করে দিও, ঠিক আছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। এর পার্ট 2 ভিডিওটা খুব শিগগিরই আসবে, যেটা 4 মার্কসের 4 দাগের যে অঙ্কগুলো রয়েছে, মানে 2 মার্কসের অঙ্কগুলো রয়েছে, ঠিক আছে। এবং এই পিডিএফটা পাঠানোর জন্য অসংখ্য ধন্যবাদ হচ্ছে সোহান শরীফকে, ঠিক আছে, যেটা ওর আরও নাম রয়েছে রিমন এসকে বলা হয়, ঠিক আছে, তো দুটোই নাম রয়েছে, আমি দুটো নামই বললাম। তো তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই স্টুডেন্টটাকে যে আমাকে তাড়াতাড়ি পাঠিয়েছে যাতে আমি সলভ করতে পারি। তোমরাও যদি পাঠাতে চাও এই কদিনের মধ্যে, কারণ আমার কাছে এখনো পর্যন্ত বইটা হাতে আসেনি, তাহলে হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে নিও, তার লিঙ্ক আমি দিয়ে রেখেছি ডেসক্রিপশানে বা কমেন্ট বক্সেও দিয়ে দেবো, সেখান থেকে তোমরা জয়েন করতে পারো। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।